শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি অনলাইনেও প্রকাশিত হয় এসএসসি ও সমমানের পরীক্ষার ফল। এছাড়া মোবাইল ফোনে এসএমএস এর মাধ্যমেও ফলাফল জানতে পারছেন শিক্ষার্থীরা। কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে শিক্ষার্থীদের উল্লাস যেন বাঁধ ভাঙা।
আমি গোল্ডেন আশা করছি, বাট it's okay, আমি অনেক হ্যাপি এতটুকুতে। আর অবদান বলতে গেলে টিচারদের আছে।
অনেক শ্রম দিতে হয়েছে মেয়ের পিছনে। দশ দশ বছরের একটা ফল আজকে পেয়েছি, অনেক আনন্দ লাগতেছে।
অ্যান্ড then ওদের সাপোর্ট পেয়ে আমি অনেক দূর এখানে আসতে পেরেছি এবং আমাদের টিচার যারা ছিলেন তারাও অনেক আমাদের সাপোর্ট করেছেন।
সারা দেশে এবার পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। এবার পরীক্ষায় পাশের হার ও জিপিএ দুটি কমেছে। গত বছরের তুলনায় জিপিএ ফাইভ কমেছে বিয়াল্লিশ হাজার একশো সাতাশ জন।
দুই হাজার চব্বিশ সালে জিপিএ ফাইভ পেয়ে।
ভাগ ফেল করা এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল মাত্র একান্নটি। এবছর তা বেড়ে দাঁড়িয়েছে একশো চৌত্রিশটিতে। সারা দেশে তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত দশ এপ্রিল পরীক্ষা শুরু হয়ে শেষ হয় তেরো মে। মাত্র দুই মাসের মধ্যেই এবার ফল প্রকাশ হলো।
পরীক্ষায় দেশসেরা ফলাফলের পর এমন বাঁধ ভাঙা আনন্দ উল্লাসে মেতে ওঠে Narsingdi Abdul Kadir Molla high school and হোমসের শিক্ষার্থীরা। ফলাফল জানতে সকাল থেকেই বিদ্যালয়ে জড়ো হন শিক্ষার্থী ও অভিভাবকরা। এবছর বিদ্যালয়টি থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেওয়া তিনশো বিশ জন পরীক্ষার্থীদের মধ্যে শতভাগ পাঁচ সহ জিপিএ পেয়েছেন তিনশো বিশ জন। ফলাফল পর্যবেক্ষণে এটি দেশ সেরা ফলাফল। নরসিংদী জেলা শহরে অবস্থিত এই বিদ্যালয়টির সেরা ফলাফলে উচ্ছ্বাসিত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। তারা মনে করেন শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমেই এই অর্জন সম্ভব হয়েছে। দক্ষ প্রশাসন এবং আমাদের স্মার্ট টিচার প্যানেল এবং আমাদের কঠোর পরিশ্রমের পরিশ্রমের ফলে আমাদের তিনশো বিশ জনের মধ্যে তিনশো বিশ জনের শতভাগ জিপিএ ফাইভ। আমাদের এবারে দেশের রেজাল্টের পিছনে আমাদের সবার অক্লান্ত পরিশ্রম কাজ করেছে। এনকেএম স্কুল বরাবরই তাদের কৃতিত্বের পরিচয় দিয়েছে, এবারও অনেক ভালো রেজাল্ট করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের স্কুলে তিনশো বিশ জনের তিনশো বিশ জনই এ প্লাস পেয়েছে। আমরা সবাই খুবই খুশি এবং আনন্দিত। আমরা কিন্তু পড়া না।